প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাকে স্বাগতম। আসুন আমরা সহজ পদ্ধতিতে কোরআন শিখি। যারা কোরআন শিখতে আগ্রহী আমাদের সম্পূর্ণ ভিডিও কোর্স দেখবেন, সহজেই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ক্লাস দেখবেন, লাইভে আমাদেরকে হারফ উচ্চারণ শোনাবেন। আশা করি সহিহ শুদ্ধ কোরআন শিখতে পারবেন। প্রত্যেকটি ক্লাসের হরফ ও শব্দবলীর উচ্চারণ সহি শুদ্ধ হচ্ছে কিনা যাচাই করা জরুরি, কারণ কোনো একটি হারফ অথবা শব্দ উচ্চারণে ভুল হলে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়া সম্ভব হবে না। তাই আপনারা প্রত্যেকটি শব্দ ও হারফ সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে লাইভ ক্লাসে যুক্ত হন। আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমি হয়তো 2 থেকে 3 বার উচ্চারণ করব, আপনি আরও বেশি উচ্চারণ করার চেষ্টা করবেন। ভিডিওটি স্টপ করে বেশি করে সহি শুদ্ধ উচ্চারণ এবং মুখস্থ করার চেষ্টা করুন। আমরা এ পর্যায়ে যে সবকটি নিয়ে আলোচনা করব, এই সবকের ভিতরে জেরের বাম পাশে জজমালা ইয়া আসতেছে, যা মাদ অর্থাৎ টেনে পড়তে হয়, যা আমরা পূর্বে আলোচনা করেছিলাম। হামজাহ নুন জের ইন, হামজাহ লাম জের ইল, হামজাহ জিম জের is, Hamza শিন জের ইশ, হামজাহ ওয়াও জের you, Hamza ইয়া জের ই। আবার বলছি, ই, ইন, ইল, is, ish, you, ই। বা সিন জের বিস, বা র জের বির, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, বিস, বীর, বিফ, বি, বিউ, বি। সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের see you, সিন ইয়া জের সি, সিল, সিজ, সিত, সিন, see you, সি। মিম সাদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, মিস, মিস, মিন, মিল, মিউ, মি। ফা রা জের ফির, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি, ফির, ফিজ, ফিহ, ফি, ফিউ, ফি। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি স্টপ করে বেশি বেশি সহিশুদ্ধ উচ্চারণ করার চেষ্টা করুন। মুখস্থ হয়ে গেলে আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সামনের সবক দেখার জন্য ও অধ্যয়ন করার জন্য অনুরোধ করা হলো।